হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমার মুখটা নিশ্চয় অচেনা লাগছে। তো হ্যাঁ, অচেনা লাগারই কথা, কেননা এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, ব্লগ ভিডিও। তো ব্লগ ঠিক বলা যায় না, একটা বড় ভিডিও বানালাম তোমাদের জন্য, যাতে তোমরা আমার ভিডিও দেখো। আর প্রথম ব্লগটা বানাচ্ছি, যেন তোমরা মানে একটু পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। তো তোমরা কী ধরনের ভিডিও চাও সেগুলোও বলবে আমাকে, তো আমি সেরকম ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর শর্ট ভিডিও তো প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবই, আর ব্লগ ভিডিও দেবো একদিন পর পর, কেননা প্রত্যেক দিন ব্লগ ভিডিও দেওয়া সম্ভব হয়ে উঠবে না। আর আমার যেহেতু একটা ছোট্ট মেয়ে আছে, তো তার পিছনে দৌড়তে দৌড়তেই আমার সারাদিন কেটে যায়। তার মধ্যে আবার ভিডিও করা প্রত্যেক দিন তো অসম্ভব হয়ে যাবে। তো একদিন পর পর আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি একটু পাশে থাকো তাহলে আমার এই পথটা একটু সহজ হবে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে। আর কয়েকদিন পর এক জায়গায় ঘুরতে যাওয়ার মানে একটা ট্যুর প্ল্যান আছে, তো সেখানে ঘুরতে যাব। আর সেখানে ঘুরতে গিয়েও অনেক ভিডিও তোমরা দেখতে পারবে, অনেক ভিডিও পোস্ট করব। তো তোমরা সেগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রথম দিনের ভিডিওটা বেশি বড় করলাম না, একটু বড় করলাম, মানে ব্লগের মতো একটু, শর্ট ভিডিওর এত ছোট নয়, ব্লগের মতো একটু বড়ই করলাম। তো কাল থেকে ডেলি ব্লগ, মানে আমি কি কি করি, আমার নাম কি, আমার বাড়ি কোথায়, সবই আস্তে আস্তে জেনে যাবে। তো প্রত্যেক দিনের ব্লগ দেখতে দেখতে, আর আমার বাড়িতে কে কে আছে, আমার বাবার বাড়ি কোথায়, আমার শ্বশুর বাড়ি কোথায়, সব কিছুই তোমরা জানতে পারবে। তো আমাকে একটু ফলো করো, তো তাহলেই আমার এই পথ চলাটা একটু একটু হলেও মানে সহজ হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। এখন থেকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।